নমস্কার, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা পঞ্চম শ্রেণী বা ক্লাস ফাইভের জ্যামিতি পোর্শনের দ্বিতীয় অধ্যায় বিন্দু, সরলরেখা এবং সমতল, যেটা ক্লাসে আলোচনা বাকি ছিল সেটা নিয়ে আলোচনা করে দিচ্ছি। প্রথম টপিক আসছে যে বিন্দু কাকে বলে। তো আমরা প্রত্যেকেই জানি যে বিন্দু বলছে যে যার কেবলমাত্র একটা অবস্থান আছে, কোনো দৈর্ঘ্য, প্রস্থ, বেধ বা উচ্চতা নেই, তাকে আমরা বিন্দু হিসাবে তুলনা করি বা কল্পনা করি। তাহলে এইটা আমাদের এসে দাঁড়ালো বিন্দু, অর্থাৎ যার কেবলমাত্র একটা অবস্থান আছে, কোনো দিক নেই, দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই বা উচ্চতা নেই, এইটা হচ্ছে বিন্দু। এখন কথা হচ্ছে যে বিন্দু যদি আমরা তৈরি করতে চাই কিভাবে করব? যে যে কোনো একটা যদি আমরা সমতল ধারণ করতে পারি বা সমতল আঁকতে পারি, ধরে নিলাম এই বোর্ডের তলটা সমতল, এর উপর যদি আমরা এরকম ডটেড লাইন ডটেড দিই, তাহলে এই ডটগুলোকে বলা হচ্ছে বিন্দু। বিন্দুকে আমরা ক্যাপিটাল এ বি সি এইভাবে নামকরণ করব। এই গেল হচ্ছে বিন্দু। পরবর্তী আসছে যে সরল রেখা কাকে বলে। সরল রেখা জানি, প্রথম কথা আসছে যে রেখা কাকে বলে। বলছে যে কতগুলো বিন্দু যদি পরপর যোগ করা হয় বা বিন্দুর যদি সমষ্টি তৈরি করা হয় তাহলে আসছে হচ্ছে রেখা। অর্থাৎ পরপর যদি কিছু বিন্দু আমরা আঁকতে পারি বা ড্র করতে পারি তাহলে সেগুলো হচ্ছে একটা রেখা। রেখা মূলত দুই প্রকার, প্রথম হচ্ছে সরল রেখা আর দ্বিতীয় হচ্ছে বক্ররেখা। সরল রেখা হচ্ছে যে যে রেখার কোন রকম দিক পরিবর্তন হয় না, অর্থাৎ যে রেখার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে কোনো রকম দিক পরিবর্তন হচ্ছে না, সেইটা হচ্ছে আমার সরল রেখা, অর্থাৎ straight line. তাহলে এ বি একটা আমার সরল রেখা। যেহেতু এখানে রেখা অঙ্কন করা সম্ভব নয়, এটাকে রেখাংশ হিসাবে কল্পনা করা হয়। বক্ররেখা কি? যে রেখার এক বিন্দু থেকে আরেক বিন্দুতে যেতে বারবার বা মাঝে মধ্যেই দিক পরিবর্তন করতে হয়, সেইটা হচ্ছে আমাদের বক্ররেখা। তাহলে এখানে বক্ররেখাকে সি এবং ডি বিন্দু দিয়ে নামকরণ করলাম। সরলরেখা এবং বক্ররেখার মধ্যে তাহলে পার্থক্য দেখা যাচ্ছে, সরলরেখায় কোনোভাবেই দিক পরিবর্তন করতে হচ্ছে না, বক্ররেখায় বারবার বা মাঝে মধ্যে হচ্ছে দিক পরিবর্তন করতে হচ্ছে। এখন কথা হচ্ছে সরলরেখা বা বক্ররেখা আমরা আঁকবো কি করে? যদি ধরি একটা plane সারফেস বা একটা সমতল, যেমন এই বোর্ডের তলটা হচ্ছে সমতল, এর উপর দিয়ে যদি আমি অনেকগুলো বিন্দুকে পরপর বসাতে থাকি তাহলে কিন্তু একটা সরল রেখা তৈরি হবে। অর্থাৎ এইভাবে যদি পরপর বসাতে থাকি তাহলে একটা সরল রেখা তৈরি হবে। এবং এই বক্ররেখা কিভাবে অঙ্কন করব? যে যদি আমরা কি করি যে কোনো একটা টিনের তল, এরকম টিনের তল বা ভাঙা ইটের টুকরো তার উপর দিয়ে আমরা যদি একটা পেন্সিলকে এইভাবে নিয়ে যাই তাহলে যে রেখাটা অঙ্কন হবে সেটা হচ্ছে আমাদের বক্ররেখা। এখন কথা হচ্ছে যে সরলরেখা এবং বক্ররেখা তো পেলাম, এবার বলছে যে একটি বিন্দু দিয়ে কতগুলি রেখা বা সরলরেখা অঙ্কন করা যেতে পারে। তাহলে ফাইভের বইয়ে যা যা আছে আমি শুধুমাত্র সেই টপিকটাই আলোচনা করছি, তার বাইরে আমি কিছু আলোচনা করছি না। বলছে একটি বিন্দু দিয়ে সরলরেখা অঙ্কন, তাহলে আমি যে কোনো একটা বিন্দু নিয়ে নিলাম, এইখানে এই বিন্দু দিয়ে কতগুলো সরলরেখা অঙ্কন করা যাবে। খুব ছোট থেকে আমরা জানি যে একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা অঙ্কন করা যেতে পারে। কারণ হচ্ছে এই একটা সরলরেখা বিন্দু দিয়ে গেল, এরকম করে একটা সরলরেখা বিন্দু দিয়ে গেল, এইভাবে একটা সরলরেখা বিন্দু দিয়ে গেল, এইভাবে আমি কিন্তু হাজার রকমের সরলরেখা ড্র করতে পারি। তাহলে বলা যায় যে একটি বিন্দু দিয়ে আমরা যতগুলি সম্ভব বা অসংখ্য সরলরেখা অঙ্কন করতে পারি। কিন্তু কথা হচ্ছে যে দুটো বিন্দু দিয়ে আমরা কটা সরলরেখা অঙ্কন করতে পারবো। দেখো, দুটো বিন্দু দিয়ে কেবলমাত্রই একটি সরলরেখা অঙ্কন করব, কারণ এই দুটো বিন্দুকে টাচ করবে বা স্পর্শ করবে এরকম সরলরেখা যখনই ড্র করব তখনই কিন্তু একটা সরলরেখাই তৈরি হবে, তার থেকে বেশি সরলরেখা আর আমরা কোনোভাবেই পাবো না। কারণ আমি যদি এইভাবেও যেতে চাই সেটা কিন্তু আমার বক্ররেখা হিসেবে দাঁড়াচ্ছে। তাহলে এইটা আমার গিয়ে দাঁড়ালো সরলরেখা, এইটা কিন্তু বক্ররেখা। অর্থাৎ দুটো বিন্দুকে স্পর্শ করে কেবলমাত্র একটি সরলরেখা আমরা অঙ্কন করতে পারি। নেক্সট নেক্সট point বলেছে যে সমরেখ বিন্দু কাকে বলে। সমরেখ বিন্দু অর্থাৎ যে বিন্দুগুলো একটা রেখার উপরেই অবস্থান করবে তাদেরকে বলবো হচ্ছে সমরেখ বিন্দু। যেমন যে আমি তিনটে বিন্দু নিলাম, ওয়ান টু থ্রি, এই বিন্দুটিকে সমরেখ বিন্দু বলবো কখন? যদি তিনটে বিন্দুর মধ্যে দিয়ে আমি একটা সরলরেখা অঙ্কন করতে পারি এবং সেই সরলরেখাটা তিনটে বিন্দুকেই স্পর্শ করে যায়, তাহলে এই বিন্দু তিনটিকে বলবো হচ্ছে সমরেখ বিন্দু। কিন্তু যদি এরকম তিনটে বিন্দু নিলাম যাদেরকে আমি যদি একটা সরলরেখা দিয়ে যোগ করতে চাই, তাহলে দেখব কখনোই সেই সরলরেখাটা দিয়ে আমি তিনটে বিন্দুকে যোগ করতে পারছি না, এই বিন্দুটা সবসময় আলাদা থাকছে। তাহলে এই ক্ষেত্রে এই ধরনের ছবিকে আমরা বলবো হচ্ছে অসমরেখ বিন্দু। প্রথমটা গেল সমরেখ বিন্দু, দ্বিতীয়টা গেল হচ্ছে অসমরেখ বিন্দু।
নেক্সট point আছে দুটো সরলরেখার ছেদ বিন্দু। দুটো সরলরেখা সর্বদাই একটা বিন্দুতে ছেদ করবে, কারণ দুটো সরলরেখা কখনোই দুটো বিন্দুতে ছেদ করতে পারে না। এই একটা সরলরেখা ড্র করলাম, এই একটা সরলরেখা ড্র করলাম, তাহলে সর্বদাই তারা হচ্ছে এই একটা বিন্দুতে ছেদ করবে, কখনোই দুটো বিন্দুতে ছেদ করতে পারে না। তাহলে দুটো সরলরেখা দেখেই বোঝা যাচ্ছে যে সর্বদা একটি মাত্র বিন্দুতে, ধরে নিলাম সেই বিন্দুটার নাম ও, সরলরেখাগুলোর আমি নাম দিলাম পি আর এম এন, তাহলে দুটো সরলরেখা সর্বদাই একটা মাত্র বিন্দুতে ছেদ করবে। সরলরেখা অঙ্কনের সময় কিন্তু আমরা উভয় পক্ষ দিকে আমরা এরকম করে তীর চিহ্ন দিয়ে দিব, কারণ এটা সরল রেখা নয়, আমরা সরল রেখাংশ অঙ্কন করতে পারি। সরলরেখা অসীম পর্যন্ত বর্ধিত হয়, তাই যে কোনো জ্যামিতিক বইয়ে যদি সেটা সরলরেখা লেখা থাকে সেটা কিন্তু আমরা রেখাংশ হিসাবে কল্পনা করব বা রেখাংশ হিসাবে আমরা তুলে ধরব। নেক্সট point আসছে যে আমাদের সমান্তরাল সরলরেখা কাকে বলে। সমান্তরাল সরলরেখা খুব সোজা জিনিস, আমরা প্রত্যেকেই বাড়িতে দেখেছি বা প্রত্যেকেই আমরা রাস্তাঘাটে দেখেছি সমান্তরাল। যে যখন একটা স্কেল নেওয়া হয়, স্কেলের দুই প্রান্তে যদি আমরা দাগটা নিই তাহলে যে রেখাগুলো পাবো সেটা হচ্ছে সমান্তরাল, কারণ এদের মধ্যবর্তী এই যে দূরত্ব, এই দূরত্বটা সর্বদা হচ্ছে সমান থাকে। তাহলে সংজ্ঞা হিসেবে বলবো যে মধ্যবর্তী দূরত্ব সর্বদা একই রেখে দুটো সরলরেখাকে যদি উভয় দিকে বাড়ানো যায় এবং সরলরেখাগুলো যদি পরস্পর পরস্পরের সাথে কোনোভাবেই মিলিত না হয় তাহলে তাদেরকে বলবো সমান্তরাল সরলরেখা। এখানে এ বি এবং সি ডি হচ্ছে পরস্পর পরস্পরের সমান্তরাল সরলরেখা। জ্যামিতিকভাবে সমান্তরাল লেখার নিয়ম হচ্ছে এ বি এরকম দুটো দাগ, সি ডি, অর্থাৎ এ বি সমান্তরাল সি ডি। এ বি এর মাথায় দাগ হবে, সি ডি এর মাথায় দাগ হবে, কারণ এরা সরলরেখা হিসেবে আমরা কল্পনা করেছি। তাহলে এখন যদি বলে যে অসমান্তরাল সরলরেখা কাকে বলে, খুবই সোজা, সামনে একটা অ লাগিয়ে দিলাম যে একটা সরলরেখা এবং আরেকটা সরলরেখা যখন ড্র করছি যদি তারা পরস্পর কোনোভাবেই সমান্তরাল না হয়, অর্থাৎ তাদের মধ্যবর্তী দূরত্ব যদি সর্বদা একই না থাকে তাহলে তারা কিন্তু সমান্তরাল নয়। অর্থাৎ আমি এখানে দুটো রেখা ড্র করেছি, একটা সরলরেখা এবং একটা বক্ররেখা, এরা কিন্তু সমান্তরাল নয়। এটা হচ্ছে অসমান্তরাল রেখা, নট অসমান্তরাল সরলরেখা। যদি সরলরেখা বলতে চাই তাহলে কিন্তু আমাকে দুটো সরলরেখাই অঙ্কন করতে হবে। এদের মধ্যবর্তী দূরত্ব দেখছি যে সমান নয়, তাহলে এইটাও গেল আমার অসমান্তরাল সরলরেখা। এবার আসছে যে একতলীয় এবং নৈকতলীয় সরলরেখা। একতলীয় বলছে যে দুই বা তার বেশি সরলরেখা যদি একটাই তলে অবস্থান করে সেইটা হচ্ছে একতলীয় সরলরেখা। অর্থাৎ যে এরকম সরলরেখা আমরা নিয়ে নিলাম, যারা হচ্ছে একই তলে অবস্থান করছে এদেরকে বলবো, কারণ এইটা হচ্ছে বোর্ডের তল, এদেরকে বলবো হচ্ছে একতলীয় সরলরেখা। আর যদি এক তলে না অবস্থান করে, অর্থাৎ কোনো একটা সরলরেখা আমার দেখলাম যে এরকম আছে আর একটা সরলরেখা বোর্ডের থেকে এরকম উঠে আছে, তাহলে আমরা ছবিটা কি দেখতে পাচ্ছি যে একতলীয় নয়, একটা এরকম বোর্ডের উপরে আছে, একটা বোর্ডের উপর থেকে এইভাবে উঠে আছে, তাহলে এই দুটোকে বলবো যে একতলীয় নয়, এরকম সরলরেখার উদাহরণ। নেক্সট point আছে যে সমবিন্দু সরলরেখা, অর্থাৎ একটা বিন্দু দিয়ে যে সরলরেখাগুলো অঙ্কন করা যায় সেইটা হচ্ছে সমবিন্দু সরলরেখা। সমবিন্দু সরলরেখা প্রথমে ধরে নিলাম যে কোনো একটা বিন্দু, এই বিন্দুটা, এই বিন্দু দিয়ে যে সরলরেখাগুলো অঙ্কন করা যায় সেটাকে বলে সমবিন্দু সরলরেখা। ঘুরিয়েও বলা যায় যে কতগুলি সরলরেখা যদি কেবলমাত্র একটি বিন্দুতে ছেদ করে তবে সেই সরলরেখাগুলোকে আমরা বলবো যে সমবিন্দু সরলরেখা। আর একবার বলছি, কতগুলি সরলরেখা যদি একটি বিন্দুতে ছেদ করে তাহলে সেই সরলরেখাগুলোকে আমরা বলবো সমবিন্দু সরলরেখা। দুই বা তার বেশি সরলরেখায় কিন্তু সমবিন্দু হিসাবে কল্পনা করা যেতে পারে। এইটাও এই টোটালটাই ছিল হচ্ছে জ্যামিতির দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ আমাদের সুব্রত দত্ত বইয়ের যে পার্টে দ্বিতীয় অধ্যায় জ্যামিতি, তার মোটামুটি ধারণা। এই হিসাবে তোমরা প্রথম সাময়িকী বা ফার্স্ট টার্মের বিষয়গুলো তুলে ধরতে পারো যদি কারো কোথাও অসুবিধা থাকে। আপাতত এটা যদি কোনো অসুবিধা থাকলে আমাকে জানিও, আমি সেটা রেকটিফাই করে দেওয়ার চেষ্টা করব।